আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন dhadha ও প্রশ্ন উত্তর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানাও। আজকের প্রথম dhadha, পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়, বলতো কি সেটা? সঠিক উত্তর হবে বাতাস। এবার বলতো দেখি, হাত দিলে বন্ধ করে সূর্যোদয়ে খুলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তুলে, জিনিসটা কি? এবার বলেন তো দেখি, ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না? উত্তর হবে লাঞ্চ বা ডিনার করতে পারবেন না। একটি বুদ্ধির প্রশ্ন, একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো, বলেন তো দেখি? উত্তর ঠিক একেবারে আপেলের বাকি অর্ধেকের মতো। বন্ধুরা, বলো তো দেখি, ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? উত্তর হাঁচি দেওয়ার সময়। উত্তরটি অনেক সহজ ছিল। এবার মাথা কাটিয়ে ধাঁধার উত্তরটি দিবেন। বলেন তো, বিশ্বের সমস্ত দেশের স্বাধীনতার স্বাক্ষর কোথায় হয়েছিল? উত্তর চুক্তিপত্রের শেষ পাতার নিচের অংশে। উত্তরটি অনেক মজার ছিল। বলেন তো, একজন নারী কি করে 30 দিন না ঘুমিয়ে কাটাতে পারে? উত্তর রাতে ঘুমিয়ে। কচুরও হয় কানেরও হয়, কোন সে জিনিসটি? উল্টে পাবে শস্যদানা, নামটি বলো কি?
উত্তর লতি। লতিকে উল্টালে তিন হবে। শুভ্র ভাসান দেহ তার, করে মানুষের অপকার, চিতায় তারে পুড়িয়ে মারে, তবু সে উহ আহ না করে। বলতো ধাঁধাটির উত্তর কি হবে? উত্তরটি হবে সিগারেট। হাত নাই পা নাই এ কেমন রসিক নাগর, অনায়াসে পার হয় নদী কিংবা সাগর, বলতে হবে জিনিসটা কি? সঠিক উত্তর নৌকা বা জাহাজ। হাত আছে পা নাই বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায় মাথা তার কাটা, বলতো কি সেটা? সঠিক উত্তর ছেলেদের শার্ট। একটি কঠিন প্রশ্ন। নাকের ডগায় পইতে আটকান, চৈতনে মারটান, গলায় ধরে দাও পটকান, ঘুরতে থাকে জ্ঞানের জ্ঞান। সঠিক উত্তর হবে লাটিম বা লাট্টু। শেষ পাতে জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখের প্রশংসাও পাবে, বলতো জিনিসটা কি? সঠিক উত্তর হবে মিষ্টি। আজকের শেষ প্রশ্ন, যদি আপনার এক হাতে তিনটি আপেল ও চারটি কমলা এবং অপর হাতে চারটি আপেল ও তিনটি কমলা থাকে, তবে আপনি কি বুঝতে পারবেন বলেন তো দেখি? বন্ধুরা, উত্তরটি হবে আপনি বুঝতে পারবেন আপনার হাত অনেক বড়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।